আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি বরাবরের মতন আজকের এই নতুন ব্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ আগামীকাল হচ্ছে কুরবানির ঈদ। সবাই তো এখন মনে হয় যার যার গন্তব্য স্থানের প্রিয়জনের কাছে চলে গেছেন ঈদ করার জন্য। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু আজকে বাড়িতে চলে যাচ্ছি কুমিল্লা। তো কতদিন আগে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা আমাদের জন্য দুইটা কাঁঠাল আর হচ্ছে দুধ পাঠিয়েছিল, সাথে আমাদের ক্ষেতের আর কি আমাদের প্রজেক্টের লতি, তারপর কচু, এগুলো লাগানো হয় না, এমনিতেই হয়ে যায়। আর কাঁঠালও আমাদের নিজেদের গাছের, দুধগুলো শুধু বাজারের কেনা ছিল। তো কাঁঠালগুলো এখনো কাঁচা আছে, পাকিনি, এগুলোকে এভাবেই রেখে দেব। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের পাঠানো ভালোবাসা। ভিডিওর শুরুতে যে পাতিলটা দেখাচ্ছিলাম বা দেখেছেন আপনারা, সেটা হচ্ছে তানজিমের বাবা আমাকে এনে দিয়েছে কুরবানির মাংস রান্না করার জন্য। বাড়ি থেকে যখন আসব তখন একবার এই বড় পাতিলে ইনশাল্লাহ কুরবানির মাংস রান্না করব। তো এগুলো হচ্ছে সেই কচু। এখন হচ্ছে সকালবেলা, অলরেডি আমরা সকালের নাস্তা করে নিয়েছি, দুপুরে রান্না বান্না করার জন্য এগুলো বের করেছি। আজকে হচ্ছে এই লতি রান্না করব এই দেশি চিংড়ি মাছ দিয়ে। লতি দিয়ে চিংড়ি মাছটা কিন্তু বেশ ভালো জমে যায়, আর আমার বাচ্চারা প্লাস আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে lotichingri, আমাদের বাসায় অনেক বেশি চলে। তো খালা এগুলো রেডি করতে থাক। আর এদিক দিয়ে হচ্ছে আমার ননদ আমাদের জন্য মিষ্টি পাঠিয়েছে। মিষ্টি কেন পাঠিয়েছে, আমার ননদের ছেলে হচ্ছে এবার এসএসসি দিয়েছে, আলহামদুলিল্লাহ ও জিপিএ ফাইভ পেয়েছে, সেই খুশিতে আপা আমাদের জন্য মিষ্টি পাঠিয়েছে। এখানে সব হচ্ছে আমাদের পছন্দের মিষ্টি, সাথে হচ্ছে মিষ্টি দইও পাঠিয়েছিল। চট্টগ্রাম থেকে মিষ্টিগুলো এনেছে। ও হচ্ছে এক্সামের রেজাল্ট কেমন হয়েছে বা ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য একদিনের জন্য চট্টগ্রাম গিয়েছিল, পরের দিন আবার চলে এসেছে। তো আমার ননদ আবার চট্টগ্রাম থেকে মিষ্টিগুলো আমাদের জন্য পাঠিয়েছে।
এগুলোর পাশাপাশি আমার জন্য দুইটা সারপ্রাইজ গিফটও পাঠিয়েছে। এই সুন্দর দুইটা কাচের ঢাকনাওয়ালা জার বা বাটি আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপার বাসায় দেখেছিলাম, তো ওনাকে জিজ্ঞেস করার পর হয়তো উনি বুঝেছে আমার পছন্দ হয়েছে, তো উনি আবার এগুলোও দিয়ে দিয়েছে।
এই দুইটা কাচের বাটি দেখতে অনেক কিউট, ক্যামেরাতে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে অনেক বেশি সুন্দর।
তো পাশাপাশি আমার পছন্দের বা আমার এই কমফোর্টের হিজাবটাও আপা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। হিজাবটা অনেক বেশি লং ছিল, লম্বার পাশাপাশি হিজাবটাতে অনেক বেশি ঘেরও ছিল, মোটামুটি হিজাবটা অনেক বড় ছিল।
লম্বা
তো এটা বানানোর মূল কারণ হচ্ছে আমি রেডিমেড দুই তিনটা হিজাব নামাজের আর কি মার্কেট থেকে কিনে পরেছি, কখনো বানাইনি। তো মার্কেটের কেনা হিজাবে কিন্তু ফিতা থাকে, এই রাবারটা থাকে না। তো ফিতাটা কিন্তু থাকতে চায় না, যত ভালো করেই বাঁধি না কেন মাথায় ছুটে যায়। তো রাবারটা তো আর ছুটবে না, সেই জন্য আর কি আমার ননদ আমার জন্য এটা বানিয়ে নিজের হাতে পাঠিয়েছে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না শুরু করে দিচ্ছি। lotichingri রান্না করব, লতি অর্ধেক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি।
বাকি
তো বিসমিল্লাহ বলে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নেওয়ার পর গুঁড়া চিংড়ি মাছ ধুয়ে দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ হচ্ছে লবণ। লবণ আর আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দিব। লতি চিংড়িতে কিন্তু বেশি মশলা যায় না, হালকা পাতলা মশলা দিলেই হয়ে যায়। তো এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
আমাদের
প্রজেক্টে কখনো লতি লাগানো লাগে না, এমনিতেই কচু হয়ে লতি ধরে থাকে। আর আমার শাশুড়ি মা অনেক কষ্ট করে এগুলোকে একটা একটা করে বেছে তারপরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে আবার এভাবে সুন্দর করে পরিষ্কার করে আমাদের জন্য পাঠিয়ে দেয়। তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। বয়স্ক মানুষ হয়েও এই কাজটা আমাদের জন্য করে। আমার জন্য হলে, আমার ননদের জন্য, সবার জন্য এভাবে একদম লতি রেডি করে তারপর পাঠিয়ে দেয়। যদি পারতো মনে হয় রান্না করেও আমাদের জন্য পাঠাতো। তো যাই হোক, আমাদের এই প্রজেক্টে লতি গলায়ও ধরে না আলহামদুলিল্লাহ, আর সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। আমি একদম সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর লতিটা রান্না করে নিচ্ছি। গরম পানি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর দেখেন কি অবস্থা, এখনই কিন্তু লতিগুলো গলে গেছে।
লতি
আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু লতি আবার বাচ্চারা যদি একটু গলায় চুলকায় তাহলে একদমই খেতে চাবে না, তরকারিটা আমার একদম নষ্ট হবে। মনের ভয়ের কারণেই আর কি লেবুর রসটা দেওয়া, এমনিতেও এটা গলায় ধরে না, এটা আমিও জানি। তো যাই হোক, লতিটা আমার রান্না হয়ে গেছে। আর লতি হচ্ছে নাইমের অনেক বেশি পছন্দ, ও হচ্ছে লতি চিংড়িটা অনেক পছন্দ করে।
লতি
রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর গ্রাম থেকে পাঠানো একদম ফ্রেশ লতি, কোনো রকম চাষের না, এমনিতেই ধরে হয়ে থাকে। তো যাই হোক, পাশাপাশি আমি একটা sutki তরকারি রান্না করব। এখানে আমি মিষ্টি কুমড়া শাক নিয়েছি আর কয়েক পদের সবজি নিয়েছি। নিয়েছি বাঁশপাতা ভেজা sutki পাঁচ ছয়টার মতো হবে। আর নিয়েছি রসুন ছেঁচা, দুইটা রসুন এভাবে তিস্তা দিয়ে এভাবে সেচে নিয়েছি।
হ্যামার
তো শাকটা দিয়ে দিয়েছি। আর এখানে সবজির মধ্যে ছিল হচ্ছে কৈঠা বা চিচিঙ্গা, তারপর হচ্ছে বেগুন, মূলা, আলু, ডাঁটা, তারপর কাঁঠালের বিচি দিয়েছি, এগুলোই দিয়েছি সবজির মধ্যে। তো রসুন যেই ছেঁচাটা সেটা পুরাটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণের করে মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। আর বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচামরিচের ঝালই হবে। তো মশলাটা দিয়েছি কালারটা একটু সুন্দরের জন্য। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে চুলাটা অন করে বসিয়ে রেখেছিলাম।
এখন
এখন একটু নেড়ে চেড়ে সবজিগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই সবজি রান্না বা sutki রান্নাটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুব ফেমাস একটা খাবার। নরসিংদীর সাইডের মানুষও হয়তো এই খাবারটা চিনবেন। তো এটাকে আমরা বলি sutki তরকারি বা হুটকি তরকারি। তো এই হুটকি তরকারিটা কিন্তু অনেক মজা। আমি আমার গ্রামের ভাষায় চলে গেছি, সরি, কেউ কিছু মনে করবেন না। তো যখন সবজিগুলো একটু কমে আসছে, পানি ছেড়ে দিয়েছে তরকারি থেকে, তখন আমি শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে কাটা থেকে শুটকির মাংসগুলো আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে অনবরত নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে আর কি তরকারিটা রান্না করে নেব। এই তরকারিতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা হয় না, পেঁয়াজ ব্যবহার করা হয় না, একদম সিম্পল ওয়েতে রান্না করা হয়।
এই sutki
কি তরকারিটা নামানোর আগে আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে sutki তরকারির মধ্যে, আর আমরা বেশি পছন্দ করি ধনিয়া পাতা। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। sutki তরকারি আমরা এভাবে একটু ঝোল ঝোল রাখতেই পছন্দ করি।
এই তরকারিটা
তরকারিটা খালি খেতেই বেশি ভালো লাগে, বাটি নিয়ে আর কি চামচ দিয়ে ঝোলটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এই ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুব ফেমাস একটা খাবার sutki তরকারি। আর এই sutki তরকারি রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, ছোটবেলা থেকেই আম্মা এই তরকারিটা আমাদেরকে রান্না করে খাওয়ায়।
কুরবানির ঈদ
তো প্রায় চলেই এসেছে, আর মাত্র একদিন বাকি আছে। তো কুরবানির ঈদে মাংস রান্না করার জন্য গরম মশলা কিন্তু আমরা অনেকেই বাজার থেকে কিনে নিয়ে আসি। অনেকেই কিন্তু জানে না যে গরম মশলা বাসায় বানালেই বেশি ভালো লাগে, ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়।
হয়।
মশলা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচটার মতো শুকনা মরিচ, তারপর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা। মেজারমেন্ট কাপের মধ্যে যে চামচগুলো থাকে সেই চামচের তিন টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ শাহি জিরা, পঁচিশটার মতন হবে এলাচ দিয়েছি, তিনটা বড় এলাচ, কালো বড় এলাচ, তিন টেবিল চামচ ধনিয়া, তিন টেবিল চামচ জিরা আর দেড় টেবিল চামচ হচ্ছে এই রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনি মশলাটা কিন্তু একদম মিহিদানার মতো থাকে। দেড় টেবিল চামচ হচ্ছে দিয়ে দিচ্ছি সরিষা, দেড় টেবিল চামচ পোস্ত দানা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ, দুই টেবিল চামচ হচ্ছে লং দিয়ে দিচ্ছি, আর তিনটার মতো স্টার মশলা দিয়েছি, দুইটা জায়ফল দিয়েছি আর দুই টেবিল চামচের মতো জয়ত্রী দিয়েছি, দারচিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর পঁচিশটার মতো তেজপাতা আমি ছোট ছোট করে এভাবে কেটে দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে মশলাগুলোকে ভেজে নেব।
চুলায়
আমি পাঁচ মিনিট আগে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম, একদম লো আছে। আমি কিন্তু আগে বড় মশলাগুলো ভাজবো, সেই জন্য পাঁচটা শুকনো মরিচ আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এলাচ, স্টার এনিচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে ছোট যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিব, কারণ ছোট মশলাগুলো কিন্তু আগে পুড়ে যাবে হয়ে, তাহলে কিন্তু গরম মশলাটা তরকারিতে দিলে খেতে তিতো লাগবে বা কালারটাও কালচে হয়ে যাবে। সেই জন্য আগে যে বড় মশলাগুলো আছে গোটা, সেগুলো একটু ভেজে নিয়ে মানে হালকা যখন ফ্লেভার বের হবে গরম মশলাগুলো থেকে, তখন আর কি মিহিদানা যেই মশলাগুলো আছে যেমন সরিষা, তারপর হচ্ছে রাঁধুনি, তারপর হচ্ছে পোস্তদানা, এই তিনটা মশলা কিন্তু একদম মিহিদানা, এগুলো লাস্টে ভাজবো। তো এখন দিয়ে দিচ্ছি গোয়ামুড়ি বা মিষ্টি জিরা, দিয়ে দিচ্ছি ধনিয়া, তারপর দিয়ে দিচ্ছি জিরা। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর না একটা সুন্দর স্মেল বের হবে গরম মশলার। যখন হয়ে যাবে তখন আর কি এই মিহিদানা মশলাগুলো দিব। মশলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। ফ্রাই প্যানের তাপিয়ে গুঁড়া মশলাগুলো ভাজা হয়ে যাবে। তো সবগুলো মশলা আমি অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
মশলা
মশলাটা ভাজার সময় আপনার পুরোটা ঘরে কিন্তু গরম মশলার ফ্লেভারে ভরে যাবে, এত সুন্দর স্মেল বের হবে। সবাই কিন্তু আশেপাশের মানুষ বুঝে যাবে যে আপনি গরম মশলা রেডি করছেন। তো যাই হোক, মশলাগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমি ফ্রাই প্যান থেকে ঢেলে একটা প্লেটে নিয়ে নিয়েছি, কারণ ফ্রাই প্যানে রাখলে দেখা যাবে ফ্রাই প্যানের তাপে গরম মশলাগুলো আরও বেশি পুড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মশলাটার আসল কালার বা মশলাটার আসল স্মেল পাবেন না তরকারিতে। তো আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর খালা হচ্ছে কিছু রসুন কেটে নিচ্ছে, বাসায় কিছু রসুন ছিল, যেহেতু বাড়িতে চলে যাব রসুনগুলো আস্তে আস্তে কিন্তু একদম শুকিয়ে যাবে। আদা রসুনও ব্লেন্ডার করা হয়নি এই ঈদে, তো ফ্রিজে কিছু আদা frozen করে রেখেছিলাম কেটে, আদাগুলো এখন নামিয়ে নিয়েছি।
সে
তো বরফ ছুটে গেছে, এখন হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি। আর খালাকে দিয়েছি রসুন কাটার জন্য। রসুন কেটে নেওয়ার পর তারপর পরিমাণ মতো আদা দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নেব। রমজানের সময় যে ব্লেন্ড করেছিলাম আদা রসুন, এরপর আর আদা রসুন ব্লেন্ড করা হয়নি, এতদিন আদা রসুন বাটা খেয়েছি, এখন প্রায় শেষ হয়ে গেছে। বাড়ি থেকে আসার পর আদা রসুন ব্লেন্ড করতে হবে, তো সেই ঝামেলায় যেতে চাচ্ছি না, আগেই একদম রেডি করে রেখে যাচ্ছি, এসে যেন আমার সেই ঝামেলাটা পোহাতে না হয়। তো আমার গরম মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি।
যারা
নতুন রাঁধুনি আছেন, নতুন রান্নাবান্না শিখছেন, গরম মশলা কিভাবে বাসায় বানাতে হয় সেটাও জানেন না, আজকের এই রেসিপিটি কিন্তু নতুন রাঁধুনির জন্য অনেক বেশি উপকারী হবে।
আজকের
এই রেসিপিটি দেখে এখন থেকে আপনারাও গরম মশলার গুঁড়া বাসায় বানিয়ে নিতে পারবেন। এই গরম মশলা গুঁড়া দিয়ে কিন্তু বিরিয়ানি, তারপর হচ্ছে কোরমা টাইপের তরকারি, তারপর হচ্ছে কাবাব জাতীয় কোনো আইটেম, যেই কোনো মাংস রান্নাতেই কিন্তু এই গরম মশলাটা অনায়াসেই যাবে। তো আপনারা কিন্তু এভাবে গরম মশলাটা ব্লেন্ড করে একটা কাচের জারে, এয়ারটাইট জারে কিন্তু রেখে দিতে পারবেন। ছয় মাসের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। সবচেয়ে বেশি ভালো হবে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু এক বছরও অনায়াসে সুন্দর ফ্লেভার থাকবে, কোনো রকম ফ্লেভারটা নষ্ট হবে না।
এই
কুরবানির ঈদে মাংস রান্নাতে যদি গরম মশলাটা এক চামচ দিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু গরুর মাংস তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে, খেতেও সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখন হচ্ছে আমি আদা রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, যাদের কাছে ফ্রিজ নেই আর এখন তো প্রচুর পরিমাণে গরম পড়েছে, আদা রসুন বাটা যদি এভাবেই রেখে দেই তাহলে নষ্ট হয়ে যাবে। তো নষ্ট যেন না হয়, অপচয় যেন করতে না হয়, সেজন্য একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আদা রসুন বাটাতে যদি এক চামচ সরিষার তেল আর সামান্য পরিমাণের লবণ দিয়ে মিক্স করে রেখে দেন তাহলে কিন্তু দুই তিন দিনও এভাবে গরমের মধ্যে রাখলে আদা রসুনটা নষ্ট হবে না, বা ডিপেও যদি সংরক্ষণ করেন সেই ক্ষেত্রে নাকি আদা রসুনটা একদম জমে বরফ হয়ে যাবে না। আপনারা এখন যেমন দেখতে পাচ্ছেন নামানোর পরও সেম ঠিক তেমনই থাকবে, বরফ জমবে না। আপনারা চাইলে আমার মতো ঠিক এভাবেই কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। তো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।